গ্রিলিং, বারবিকিউ ও প্যানফ্রাইড থেকে হতে পারে মারণ রোগ ক্যান্সার, বলছে বিশেষজ্ঞ মহল। জানা যাচ্ছে, বিখ্যাত টিভি অভিনেত্রী দীপিকা কাক্কার দ্বিতীয় পর্যায়ের লিভার ক্যান্সারে আক্রান্ত। মদ্যপানকে প্রায়শই এই রোগের বড় কারণ হিসেবে বিবেচনা করা হয়। তবে আপনার রান্নার পদ্ধতি ভুল হলেও এই রোগ হতে পারে। সসুরাল সিমারকা ধারাবাহিকের অভিনেত্রী দীপিকা কাক্কার একটি বিপজ্জনক রোগে ভুগছেন। প্রথমে তার পেটের ওপরের অংশে ব্যথা ছিল এবং এর কারণ লিভার টিউমার বলা হয়েছিল, কিন্তু এখন চিকিৎসকের পরীক্ষায় এই লক্ষণের পেছনে দ্বিতীয় পর্যায়ে লিভার ক্যান্সার ধরা পড়েছে। দীপিকা কাক্কার এই পোস্টের মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। এই অঙ্গটি শরীরের গ্লাইকোজেন এবং অনেক ভিটামিন সঞ্চয় করে। এটি বিষাক্ত পদার্থ দূর করে এবং খাবার হজম করার জন্য পিত্ত উৎপন্ন করে। পাঁজরের নিচের ডান দিকে ফোলে এবং এই অংশে ব্যথা হয়। পেট ফুলে যাওয়া, জন্ডিস, সবসময় ক্লান্ত ভাব এবং দুর্বল ভাব অনুভূত করা, ক্ষুধামন্দা, ওজন হ্রাস পাওয়া, গাঢ় রঙের প্রস্রাব লিভার ক্যান্সারের প্রধান লক্ষ্য হতে পারে। মদ্যপানকে লিভারের সবচেয়ে বড় শত্রু হিসেবে বিবেচনা করা হয়। এটি এই অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে এবং ক্যান্সারের কারণ হতে পারে। তবে এটি একমাত্র কারণ নয়। তিন ধরনের রান্না লিভার ক্যান্সারের বড় ঝুঁকি বাড়াতে পারে, জানলে আপনি অবাক হবেন। সেই তিনটি পদ্ধতি কি কি? গ্রিলিং, বারবিকিউ ও প্যান ফ্রাইড। গ্রিল করা, বারবিকিউ করা এবং প্যান ফ্রাইড করা বিপজ্জনক। মাংস রান্না করার সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এই রান্নার পদ্ধতিতে খাবার অতিরিক্ত রান্না হওয়ার ঝুঁকি থাকে। দু হাজার কুড়ি সালের একটি গবেষণায় দেখা গিয়েছে যে মাংস অতিরিক্ত রান্না করলে ক্যান্সার সৃষ্টিকারী পিএএইচ এবং এইচসিএ যৌগ তৈরি হয়। এই ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিকগুলি কোষের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়াও রক্তে বিষের মাত্রা অনেক বেড়ে যায়। এই বিষাক্ত উপাদানগুলি রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং যে কোনো অঙ্গে ক্যান্সার হতে পারে। আলু সহ অনেক খাবারে স্টার্চ থাকে। আমরা যখন সেগুলি উচ্চ তাপমাত্রায় রান্না করি অথবা ডুবো তেলে ভাজি, তখন অ্যাক্রিলামাইড তৈরি হয়। এটিকে ক্যান্সার সৃষ্টিকারী বলে মনে করা হয় এবং শরীরের জন্য এটি বিপজ্জনক। তাই স্টার্চযুক্ত খাবার অতিরিক্ত রান্না করা এড়িয়ে চলাটাই ভালো সাধারণ মানুষের ক্ষেত্রে। উচ্চ তাপে রান্না করলে ঝুঁকি বেড়ে যায়, তাই ডুবো তেলে ভাজা বা উচ্চ তাপমাত্রা ব্যবহার না করে রান্না করুন। এর জন্য আপনি প্রেশার কুকারে রান্না করা, কম তাপে রান্না করা বা হালকা ভেজে নিতে পারেন।
মদ্যপান, ধূমপান, প্রক্রিয়াজাত মাংস, ভাজা খাবার, চিনি এবং প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট, এই সব কিছুই ক্যান্সারের লক্ষণ। অর্থাৎ এই মদ্যপান থেকে শুরু করে ধূমপান, প্রক্রিয়াজাত মাংস খাওয়া, ভাজা খাবার খাওয়া, চিনি এবং প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট আপনার শরীরে এই মারণ রোগের সৃষ্টি করতে পারে। ইতিমধ্যেই অভিনেত্রী দীপিকা কাক্কার লিভার ক্যান্সারের দ্বিতীয় স্টেজে ভুগছেন, তার চিকিৎসা চলছে। তবে গ্রিলিং করা খাবার, একই সঙ্গে প্যান ফ্রাইড, বারবিকিউ করা খাবার যতটা এড়িয়ে চলা সম্ভব হয় সাধারণ মানুষের জন্য, এবার তাই করতে বলছে চিকিৎসক বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।